বিয়ের আগে এমন একটা সময় ছিল যখন সংসারের কাজকর্ম কখনোই করতাম না, তার উপরে পড়ালেখা করে যে সময়টা আমি পেতাম ওই সময় একটু টিভি দেখতাম। কিন্তু এখন দেখুন সময়ের সাথে সাথে সব কিছু এত চেঞ্জ হয়ে গিয়েছে। সংসারের দায়িত্ব যখন মাথার উপরে এসেছে, ঠিকই কিন্তু একজন গৃহিণী হয়ে সংসারের সকল কাজকর্ম পরিপাটি করে পরিষ্কার করে সুন্দর করে করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। সময় আসলে আমাদের একটা উত্তম শিক্ষক, যা আসলে সময়ের সাথে সাথে আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। বেশ কয়েকদিন ধরে আমার বেডরুমে যে কর্নারটা আপনাদের সাথে সবসময় শেয়ার করি সেটা ভাবছি একটু পরিবর্তন করব। তো সেই চিন্তা মাথায় রেখে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে আমার বেডরুমটা নতুন করে একটু রিডেকোরেট করব ভাবছি। সবার আগে বসার যে ছোট একটা চেয়ার আছে সেটা কাপড়টা একটু চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আমি যে কাপড়টা চেঞ্জ করি সেটা এমন কোনো এক্সট্রা কোনো কাপড় নয়, আমার কাছে যে সকল পর্দাগুলো আছে সেগুলোই এখানে দেওয়ার চেষ্টা করি। আর সেই সাথে আমার জানালার যে দুটো পর্দা ছিল সে পর্দাগুলো চেঞ্জ করে নতুন আরেকটি পর্দা দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমার মিররের নিচে যে টেবিলটা আছে সেটার কাপড়টাও আজকে একটু সুন্দর করে চেঞ্জ করে নতুন করে অর্গানাইজ করে নিলাম। নতুন করে যে কোনো জিনিস সাজালে সেই জিনিসটা বা সেই জায়গাটা দেখতে এত ভালো লাগে। সেই সাথে আমার কাছে যে জুটরাকটা আছে সেটাও এখানে দিয়ে দিলাম আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। বেডরুমটা আমি সবসময় চেষ্টা করি আমার শখের জিনিস দিয়ে সাজাতে। তার উপরে তেমন দামি কিছু তো আমার কাছে নেই, যা আছে আলহামদুলিল্লাহ বলি। আর সবসময় সেগুলো দিয়ে আমি চেষ্টা করি আমার বেডরুমটাকে সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর এভাবেই আমি সবসময় রাখার চেষ্টা করি, কারণ দিন শেষে এই বেডরুম হলো একটি সুন্দর একটি আশ্রয়স্থল যেখানে রিল্যাক্স করা যায় আর একটা সুন্দর পরিবেশ আর সুন্দর জায়গায় রিল্যাক্স করতেও বেশ ভালো লাগে। তো সুন্দর করে অর্গানাইজ করেছি, কেমন লাগছে বলুন তো? সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর আমার শখের জিনিস দিয়ে, পছন্দের জিনিস দিয়ে যখন আমার এই বেডরুমের একাংশটা আমি সুন্দর করে সাজিয়েছি, এত ভালো লেগেছে। শুধু আমি আপনাদের সাথে ওয়ার্ড্রোবটা একটু শেয়ার করতে পারছি না, কারণ সেখানে একটু অপরিষ্কার হয়েছিল, তো সেটাও একটু হাতে সময় নিয়ে অন্যদিন পরিষ্কার করে নেব। যে অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি শুধু সে অংশটাই একটু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কি সাজগোজ করাবো বলুন, বাইরে যে পরিমাণ বাতাস বইছে আমি তো কোনো জিনিসই সুন্দর করে রাখতে পারছি না, শুধু দুলছে সব কিছু। তো এত বাতাসের মাঝে বারান্দায় গিয়ে দেখলাম মাথার উপরে এক ঝাঁক মেঘ বসে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। তো সেই মুহূর্তটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আর দেখাতে না দেখাতেই হঠাৎ করে দেখলাম বৃষ্টি চলে এসেছে। তো এই মুহূর্তে ইচ্ছে করছে একটু গরম গরম কফি খেতে। তো সুন্দর জায়গায় মনের মতো এক কাপ কফি খেতে কার না ভালো লাগে বলুন। তো নিজের জন্য ফোম করে এক কাপ মজাদার কফি বানিয়ে ফেলেছি। আর একটা সুন্দর জায়গায় কফি খেতে এত ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। তো এখন চলে এসেছি আমার রান্নাঘরে। হঠাৎ করে দেখলাম আমার নন্নস আমাদের জন্য একটা মজার জিনিস পাঠিয়েছে, সেটা হলো তালের পিঠা। আর এই তালের পিঠাটি কাঁঠালের পাতার মধ্যেই বানিয়েছিল। এত মজা হয়েছে মাশাল্লাহ আর আলহামদুলিল্লাহ দুটোই বলবো, কারণ খেয়েছি মন ভরে, সেজন্য আলহামদুলিল্লাহ আর মাশাল্লাহ বলবো। এত সুন্দর হয়েছিল, বেশ ভালো লেগেছে। আর এমন সিজনে তালের পিঠা বা তালের বড়া তো খেতে বেশ ভালো লাগে। তো আপনারা তো অনেকেই জানেন আমি অনেক রকমের রান্নাবান্না করতে জানি, কিন্তু পিঠার বেলায় আমি অনেকটাই কাঁচা, কারণ পিঠা বানাতে আমার ভয় লাগে। যে কোনো পিঠা সবার হাতে যেমন হয় না, আবার আমারও ভয় লাগে, কারণ পিঠা বানাতে যদি নষ্ট হয়ে যায় তাহলে মনটাই খারাপ হয়ে যায়। আর যে কোনো খাবার নষ্ট করলে আমার থেকে বেশ খারাপ লাগে। আর এই ধরনের পিঠাগুলো বানাতে হাতেরও একটা যশ লাগে। আর এই পিঠাটা বানিয়েছিল আমার চাচি শাশুড়ি, উনিও আমার শাশুড়ির মতো অনেক ধরনের পিঠা বানাতে পারে। আমি তো প্রায় আপনাদের সাথে এর আগেও অনেকবার শেয়ার করেছি। তো এই তো খেয়ে দিয়ে এখন আবার আমার সংসারের কাজে লেগে গেলাম। তো এদিক দিয়ে আমার প্রিভিয়াস ব্লগে আমি যে ননস্টিক কুকওয়্যারটা কিনেছি সেটা আমার শোকেজের মধ্যে রেখে দিচ্ছি। সেটা নিয়ে এত কমেন্ট এসেছিল এটা এই সুন্দর জিনিসটির প্রাইস কত ছিল আমি কিন্তু প্রিভিয়াস ব্লগে বলতে ভুলে গিয়েছিলাম। তো এই সুন্দর ননস্টিক কুকওয়্যারটির প্রাইস নিয়েছিল আমার থেকে 3300 টাকা। এই ননস্টিক কুকওয়্যারের দুটো কালার ছিল, একটা ছিল অ্যাশ কালার আর একটা ছিল এই কালারটি। তো আমি এই কালারটা চুজ করেছি। এখনও পর্যন্ত এই কুকওয়্যারে কোনো কিছুই রান্না করিনি, কারণ নতুন জিনিসে রান্না করতে গেলেও কেন জানি একটু ভয় লাগে। আমি পরবর্তী ব্লগগুলোতে চেষ্টা করব যদি কিছু রান্না করি তাহলে যেন এই নতুন কুকওয়্যারটিতে রান্না করতে পারি। তো যাই হোক, আবার রান্নাঘরে চলে এসেছি। আমার সংসারের বেশ কিছু কাজ পেন্ডিং পড়ে গিয়েছিল। বেডরুম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে এত লেট হয়ে গিয়েছিল। তো এদিক দিয়ে আমি আমার বেডরুমটা তো গুছিয়ে, আমার লিভিং রুম, ডাইনিং রুম সব কিছু গুছিয়ে কিচেনে চলে এসেছি। আর আমার এই কিচেন নিয়ে অনেক আপুদের বেশ কিছু প্রশ্ন ছিল। আমি এই সুন্দর সুন্দর জারগুলো যেটার মাঝে গুছিয়ে রেখেছি, এই কিচেন অর্গানাইজারটা, সেটার প্রাইসটা অনেকে জিজ্ঞেস করেছিল। এটা প্রাইস নিয়েছিল আমার থেকে 550 টাকা, যেটা আমি অটম বাংলাদেশ পেজ থেকে কিনেছি। আর সেই সাথে এই ছাঁকনিটারও প্রাইস জিজ্ঞেস করেছিল। আর এটা আমি কোথা থেকে কিনেছি, এটা আমি দারাজ থেকে কিনেছি, তবে এটা প্রাইসটা এই মুহূর্তে মনে নেই, অনেক আগেই কিনেছি। আর সেই সাথে ছোট ছোট বাটিগুলো নিয়ে অনেকে প্রশ্ন করে, এগুলো কি আমি সিঙ্গেল কিনেছি নাকি এগুলো সেট সহকারে পাওয়া যায়। আমি কিন্তু এই সকল ছোট ছোট কালারফুল ছোট ছোট বাটিগুলো বাসনওয়ালা থেকে কিনেছিলাম, যেগুলো পার পিস 150 টাকা করে নিয়েছিল। তো হঠাৎ করে দেখলাম আমি যখন সব সরিয়ে মুছতে গেলাম, ছোট ছোট এত তেলাপোকা। তো যাই হোক, প্রতিদিনই কিন্তু এই জিনিসগুলো আমি ক্লিন করি, তারপরেও জানি না এই ছোট ছোট তেলাপোকাগুলো থেকে আমি কিভাবে রক্ষা পাবো। আর আপুদের কাছে যদি এর কোনো সহজ সমাধান থাকে প্লিজ আমাকে জানাবেন। আমি অনেক দোকানে গিয়েছিলাম তেলাপোকা মারার যে সকল ওষুধগুলো আছে সেগুলো নেওয়ার জন্য, কিন্তু সবাই শুধু একটা কথাই বলছে, এগুলো দিয়ে তেলাপোকা কেন পিঁপড়াও মরবে না। তো যার কারণে আর কোনো কিছুই নেওয়া হয়নি, অতিষ্ঠ হয়ে গিয়েছে। আর এত পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখি, কিন্তু তেলাপোকা থাকলে এত খারাপ লাগে, মনে হয় একটি অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন রান্নাঘরে আমি থাকি। তো যাই হোক, এদিক দিয়ে আমার কিচেন কাউন্টারটপের কর্নারটা একটু সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো এতটুকু দেখার পর আমি তো জানি না কে বা কারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় আর লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করে যাবেন, কারণ একটি ব্লগের পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে। তো যাই হোক, আর ভিডিওর কোনো অংশ যদি বেশি ভালো লেগে থাকে আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। এদিক দিয়ে আমার কাছে এই কিচেন টাওয়েলটা আমি কোথা থেকে কিনেছি সেটাও কিন্তু অনেকে জিজ্ঞেস করেছিল। এই কিচেন টাওয়েলটি আমি তৃণপাতা পেজ থেকেই কিনেছি। আর ছোট ছোট জিনিস দিয়ে ঘর সাজালে আমার কিন্তু বেশ ভালো লাগে, তার উপর কিচেন বলে কথা। আর আপনারা তো অনেকেই জানেন আমার কিচেনটা বেশ ছোট, তারপরেও চেষ্টা করেছি আমার শখের জিনিস দিয়ে আর আমার প্রয়োজনীয় জিনিস দিয়ে আমার রান্নাঘরটা সাজিয়ে গুছিয়ে নিতে। তো এদিক দিয়ে আমার ডাইনিং রুমটাও পুরোপুরি আমি ক্লিন করে নিচ্ছি। আর কাজ করতে করতে হঠাৎ করে আমার চোখ পড়লো আমার ডাইনিং ওয়াগনে। বেশ অনেক দিন ধরে ভাবছি আমার ডাইনিং ওয়াগনে জিনিসপত্র সব কিছু বের করে পরিষ্কার করব, কিন্তু হাতে তেমন একটা সময় নেই, অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি। তার উপরে দুপুরে রান্নাবান্নাও আছে। তো হঠাৎ করে খেয়াল করলাম আমার ডাইনিং ওয়াগনের যে সেকশানে আমি আমার পছন্দের কাপগুলো রাখি সেই জিনিসগুলো একটু বের করে একটু পরিষ্কার করে রাখি। এত ধুলোবালি পড়েছিল যেটা আপনারা হয়তো খেয়াল করছেন না, আমি সামনাসামনি খুব ভালো করে দেখতে পাচ্ছি।
তো হঠাৎ করে জিনিসটা যখন পরিষ্কার করছি একটা কথা মনে পড়ে গেল, সেটা হলো বেশ কিছুদিন আগে একজন আপু, আমার সে এখন তার নামটা মনে পড়ছে না, সে বলেছিল আমার কাপ কালেকশন কি কি আছে সেটা যেন তার সাথে শেয়ার করি। আসলে আমার কাছে কিন্তু আহামরি তেমন কোনো দামি কাপ নেই, শুধু গুটি কয়েক কাপ আছে যেগুলো আপনাদের সাথে আমি প্রায় ব্লগে দেখানোর চেষ্টা করি। এখনও ইচ্ছে আছে অনেক সুন্দর সুন্দর কাপ কিনে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার, পরবর্তীতে যদি আরও কিছু কাপ কিনে থাকি তারপরে আমি আমার যে সকল কাপ কালেকশনগুলো আছে সেগুলো শেয়ার করব। আর আপনারা তো অনেকেই জানেন আমি চা খেতে বেশ পছন্দ করি, তো চা লাভাররা কিন্তু কাপ কালেকশন করতে বেশ পছন্দ করে। তো এদিক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি, সেটা হলো বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন আমি একটা ফ্লাওয়ারের কাপ কিনেছিলাম। তো চা খাওয়ার সময় নিচে যে অংশটা আছে সেই আঠাটা খুলে গিয়েছিল। তো আমি ভেবেছি ভেতরে যে রিয়েল ফ্লাওয়ারগুলো আছে সেগুলো হয়তো নষ্ট হবে না। তো চা খেয়ে আমি মুছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে 3 থেকে 4 দিন পরে খেয়াল করলাম এই কাপের ভিতরে যে ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো পচে গিয়ে পুরো নষ্ট হয়ে গিয়েছিল। তো এত খারাপ লাগছিল সে কাপটা দেখতে, সাথে সাথে বের করে আমি এর ভিতরে পানি প্রবেশ করে সেই ফুলগুলো নিয়ে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখতে এত খারাপ লাগছিল, এতদিন এর ভিতরে যে ফ্লাওয়ারগুলো ছিল সেটার জন্যই এই কাপটা দেখতে এত ভালো লাগতো আমার থেকে, আর আমার একটা পছন্দের কাপ ছিল, কিন্তু এখন এটা পুরোটাই খালি হয়ে গিয়েছে। তো সবগুলো কাপ কিন্তু পরিষ্কার ছিল, কাপ আর ক্লিন করে নিয়ে শুধু এই কাউন্টার টপটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর এখন দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু হঠাৎ করে খেয়াল করলাম গ্লাসের মধ্যে যথেষ্ট পরিমাণে ময়লা ছিল, কিন্তু এখন আর সেই এনার্জি নেই যে গ্লাসটাও পরিষ্কার করব, থাক কয়েকদিন পর হয়তো আবার করে নেব, কারণ সংসারের কাজ সবগুলো যদি একসাথে করতে যাই তাহলে আমার নাজেহাল অবস্থা হয়ে যাবে। এদিক দিয়ে আমি কাজ করতে করতে হঠাৎ করে আমার প্রিয় সাবিনা ভাবির ফোন এসেছিল। তো সে বলল আজ বিকেলবেলা আসবে, সেজন্য দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পর তার জন্য ঝটপটভাবে 1 ঘন্টার মধ্যে ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে আমি কিছু নাস্তা বানিয়ে ফেলেছিলাম। এত ব্যস্ত ছিলাম ভালোভাবে যে শ্যুট নিব সে সময়টাও আমি পাইনি। আর 1 ঘন্টার মাঝে মানে আমার হাতে সময় ছিল, পুরো ঘরটা পরিষ্কার করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তার উপরে নাস্তা বানিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে তারা চলে এসেছিল। তো ওনার সাথে বসে যেন আড্ডা দিতে পারি সেজন্য তার আগে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি, যাতে আসলে সাথে সাথে আমি নাস্তা দিয়ে কিছু কথা বলতে পারি। কিন্তু এত ব্যস্ততার মধ্যে সেই মুহূর্তটা চলে গিয়েছিল, আর কোন মুহূর্তে যে সেই সময়টাও চলে এসেছে টেরই পেলাম না। অনেকদিন পর ভাবিকে পেয়ে আমার এত ভালো লেগেছে, মন খুলে দুটো কথাও বলতে পারিনি, কারণ ওনারও একটু ব্যস্ততা ছিল। উনি আমার বাসা থেকে আবার অন্য কোথাও বেড়াতে যাবে বলেছিল।
তো যাই হোক, ওনাকে বিদায় দিয়ে আমি অনেকটা মনমরা হয়ে বসেছিলাম, কারণ ঠিকমতো আড্ডা দিতে পারিনি, কথাও বলতে পারিনি। উনি ওনার ছোট বোনকে নিয়ে এসেছিল। তবে এখানে যে রান্নাটা এখন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদিন আগের রান্না ছিল। তো অনেকদিন পর আমার হাজব্যান্ড একটু ইলিশ মাছ এনেছিল। তো ইলিশ মাছ সে বেশ পছন্দ করে। ভেবেছি কিছুদিন আগেও ইলিশ মাছের দাম অনেকটাই হয়তো কমবে, কিন্তু এত দুর্ভাগ্য আমাদের মধ্যবিত্তদের ভাগ্যে হয়তো ইলিশ মাছ খাওয়াটা আর হয়তো ভাগ্যে জুটবে না আর কয়েকদিন পর। আর নিম্নবিত্তদের কথা কী বা বলবো বলুন, আমরা মধ্যবিত্তরা খেতে হিমশিম খাচ্ছি ইলিশ মাছ। তো যাই হোক, এদিক দিয়ে ইলিশ মাছটা রান্না করছি সরিষা তেল দিয়ে আর একটু গোলমরিচ আর যে সকল মশলা দিয়ে আমি মাছ রান্না করি সেটা দিয়ে ইলিশ মাছটা রান্না করছি। অনেকে হয়তো ইলিশ মাছ ভেজে রান্না করেন, তবে মাছটা এতই ফ্রেশ ছিল আমি সেজন্য কাঁচা কাঁচাই এই মাছটা রান্না করছি। আর এত ভালো লেগেছিল, অনেক দিন পর ইলিশ মাছ রান্না করছি, কিন্তু এই মাছটা যখন রান্না করছি খুব ভালো একটা স্মেল বের হচ্ছিল। সচরাচর কিন্তু ইলিশ মাছের মধ্যে তেমন একটা ঘ্রাণ পাওয়া যায় না, তবে ইলিশ মাছটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তো পরিমাণ মতো পানি দিয়ে এই মাছটা আমি রান্না করে ফেলেছি আর এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। সেই সাথে আমার ছেলেরা তো আর ইলিশ মাছ খাবে না, তাদের জন্য একটু ব্রয়লার মুরগি রান্না করছি। ছেলেরা কাঁটাযুক্ত যে কোনো মাছ খেতে বেশ অপছন্দ করে, তো সেজন্য তাদের জন্য একটু মুরগির মাংস রান্না করছি। আর মুরগির মাংস রান্না করে তার কিছুক্ষণ পর একটু সবজিও রান্না করছি। একটা সময় ছিল যখন আমি সবজি একেবারে খেতে পারতাম না, কিন্তু এখন সবজি না খেলে কেন জানি এত বিরক্ত লাগে। তো ধনিয়া পাতা দিয়ে মাংসটাও নামিয়ে নেওয়ার পর সবজিটাও রান্না করে ফেলেছি। এখানে একটু পেঁপে রান্না করেছি, সাথে একটু বরবটিও দিয়েছি। আর সেই সাথে সেই মুহূর্তটা চলে এসেছে দুপুরে খাওয়ার পালা। পরিবারের সবাই মিলে একসাথে এই খাবারগুলো দিয়ে খেয়েছি। আমার হাজব্যান্ড এত সুন্দর প্রশংসা করেছিল মাছটা খেয়ে, তো সেই সাথে নিজেরাও খেয়েছি। তো দেখতে দেখতে একেবারে ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি তো জানি না আমার আপুরা কতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার থেকে বেশ ভালো লাগে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।